নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে রান্না করব মাছের ঝাল। তবে বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো আর দেখো কি মাছের ঝাল করব। দেখো বন্ধুরা, মাছটা সিলভার কাপ মাছ। লবণ দিয়ে দিলাম আর এই হলুদ দেব। মাছটা আমি মেখে নেব। বন্ধুরা বাড়িতে কেউ নেই, আমি পাড়ার দাদার কাছে দিয়েছিলাম মাছটা কিনতে, একশো টাকা দিয়েছিলাম, তাই এতগুলো মাছ এনে দিয়েছে। আর সেই মাছটা আমি রান্না করে আমার একাই খেতে হবে মনে হচ্ছে, এতগুলো মাছ দিয়েছে। তাহলে মেখে নিলাম। আমি এবার কড়াইটা আমি উনুনে দিয়ে ভেজে নেব। বন্ধুরা উনুনে আমি কড়াইটা দিয়ে দিয়েছি, এবার আমি লঙ্কাটা আর জিরেটা ভেজে রেখে মাছটা ভেজে নেব। বন্ধুরা মাছ ভাজা তেলে আমি আলুগুলো ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার আমি ঝোলটা দিয়ে দেব। বন্ধুরা পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, এবার আমি লবণ হলদি দিয়ে দেব, আর লঙ্কা আর জিরে বেটে রেখেছি সেটাও দিয়ে দেব। এই যে লবণ, হলুদ আর এই যে লঙ্কা আর জিরে বাটা। বন্ধুরা ঝোলে জাল এসে গেছে, এবার মাছটা ভেজে রেখেছিলাম, এবার আমি ঝোলে দিয়ে দেবো। বন্ধুরা তরকারিটা হয়ে এসেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখতেই পেলে মাছের ঝালটা কিভাবে করেছি। আর বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর আজকের জন্য টাটা।